আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কয়েকটা বিক্ষিপ্ত স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আপনি গত রাতে যে স্বপ্ন দেখেছেন সেই স্বপ্নের ব্যাখ্যা কিন্তু আপনি হতে পারে আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। এমন কিছু বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সাথে আছি আমি মুফতি Zubayer bin emam। আলোচনা বুঝতে অবশ্যই শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে কোনো মানুষ যদি কালি মুখের মধ্যে দিতে দেখে কন্যা সন্তানের জনক হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ কালি কাগজের মধ্যে দেখার অর্থ হচ্ছে নানান ধরনের বিপদ আপদে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কাচের কোনো বস্তু ব্যবহার করতে দেখার অর্থ হচ্ছে বন্ধা রমণী, অর্থাৎ যার কখনো বাচ্চা হবে না এমন নারীর সাথে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কাচের জিনিস দেখার অর্থ হচ্ছে স্ত্রী কর্তৃক সম্পদ আসবে যদি বিবাহিত হয়ে থাকে। অবিবাহিত হয়ে থাকা হয়ে থাকলে কাচের জিনিস দেখা অবশ্যই সুখ শান্তির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে সূরাতু আল কাউসার পাঠ করতে দেখার অর্থ হচ্ছে জীবনে সুখ শান্তি আসার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কানে ধরে আজান দিতে দেখার অর্থ হচ্ছে দরিদ্র অবস্থায় জীবনযাপন করার সম্ভাবনা রয়েছে। কাটা কোনো বস্তু দেখার অর্থ হচ্ছে ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কাঁটাযুক্ত গাছ দেখে, যে গাছের মধ্যে কাটা, যেটার পাশ দিয়ে সে যেতে পারছে না, সে নিজে অসুখে বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কাটা কোনো মাথার খুলি দেখে থাকে, সমাজে প্রভাবশালী ব্যক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।